তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের এই নতুন সপ্তাহে ছাব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। আর এই সময় এমন কয়েকটি লাকি নাম্বার আছে যা তুলা রাশির জাতক জাতিকারা যদি আপনার রাশি মেনে টিকিট কেটে ফেলতে পারেন, আপনারও ভাগ্য কিন্তু খুলে যাবে। এছাড়াও জানুয়ারি মাসের এই শেষ সপ্তাহে মঙ্গল শ্রাবণ নক্ষত্রে, বুধ ধনিষ্ঠ নক্ষত্রে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। আর যার ফলে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই আপনার সেই লাকি নাম্বার কি জানাবো আজকে এই ভিডিওতে, তার জন্য ভিডিওটি মন দিয়ে অবশ্যই শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে ছাব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। আর এই সময় আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। আপনার রাশি অনুযায়ী বেশ কয়েকটি শুভ সংখ্যা বলে দেবো। ছাব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে এই সংখ্যাগুলো দেখে টিকিট কাটতে পারলেই আপনি বাজিমাত করে ফেলতে পারেন। দেখুন, ছাব্বিশে জানুয়ারি থেকে অর্থাৎ এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ শুরু হচ্ছে। আর এই সপ্তাহে বেশ কয়েকটি রাশির মধ্যে রুচক রাজযোগের দ্বারা উপকৃত হতে পারে। মঙ্গল বর্তমানে উচ্চ রাশি মকর রাশিতে গোচর করছে, যার ফলে এই সময়ে রুচক রাজযোগ প্রভাবশালী হয়ে উঠেছে। ফলস্বরূপ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে রুচক রাজযোগের দ্বারা উল্লেখযোগ্যভাবে উপকৃত হবে। ফটকা টাকা লটারি শেয়ার মার্কেটে অগাধ সাফল্য তৈরি করতে পারে। এই রাশির জাতকদের আর্থিক লাভের পাশাপাশি পৈতৃক সম্পত্তি সুখ অনুভব করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও জানুয়ারি মাসের এই শেষ সপ্তাহে রুচক রাজযোগ কার্যকর হতে চলেছে। আসলে মঙ্গল বর্তমানে তার উচ্চ রাশি মকর রাশিতে গোচর করছে, যার কারণে রুচক রাজযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে রুচক রাজযোগকে অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এই রাজযোগ ব্যক্তিকে বিশেষ সুবিধা প্রদান করে এবং ব্যক্তি কেবল জমি সম্পত্তি সুখই পায় না, বরং আয় বৃদ্ধি হয়। আর এমন পরিস্থিতিতে জানুয়ারি মাসের শেষ সপ্তাহেতে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য কোন কোন শুভ নাম্বার যা আপনার ভাগ্য বদলে দিতে পারে, আর এছাড়াও ধর্মীয় ভ্রমণে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে গজকেশরী যোগ, যখন কোনো ব্যক্তির ভাগ্য শুভ থাকে তখন সে পিছনে ফিরে তাকায় না, আর সে উন্নতি লাভ করে, সাফল্যের সিঁড়ি বেয়ে ওঠে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলির শুভ অশুভ অবস্থান একজন ব্যক্তির ভালো খারাপ সময়ের জন্য দায়ী। আর জ্যোতিষীদের মতে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে অনেকের জন্য ভাগ্যবান হবে, কারণ এই সময়কালে গ্রহগুলি একটি শক্তিশালী গজকেশরী যোগ তৈরি করতে চলেছে। আর গজকেশরী যোগ অত্যন্ত শুভ, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে গজকেশরী যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বলা হয় যে যখনই এই যোগ তৈরি হয়, অর্থাৎ তখন প্রায় সমস্ত রাশির উপর ইতিবাচক প্রভাব পড়ে। উনত্রিশে জানুয়ারি জয়া একাদশীতে অর্থাৎ চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহেই, যার ফলে এই শুভযোগ তৈরি হবে। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত স্থায়ী হবে। বৃহস্পতি এবং চন্দ্রের সংযোগের কারণে এই যোগ তৈরি হতে চলেছে। আর বৃহস্পতি হচ্ছে ভাগ্য খোলে দেয় এবং অর্থযশ হাতে নিয়ে আসে। আর এই যোগ বারোটি রাশির জাতক জাতিকাদের আশীর্বাদের চেয়ে কম হবে না। জ্যোতিষীদের মতে এই যোগের দ্বারা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশেষ করে সুবিধা লাভ করতে পারেন। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে মঙ্গল শ্রাবণ নক্ষত্রে, বুধ ধনিষ্ঠ নক্ষত্রে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে। আর তিন গ্রহের এই গোচরের ফলে ভাগ্যে উন্নতি হতে চলেছে। গ্রহের নক্ষত্রের গোচর করার পাশাপাশি চন্দ্র নিজের উচ্চ রাশি বৃষতে প্রবেশ করবে, যার ফলে গৌরী যোগ তৈরি হবে। পাশাপাশি লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ সহ অনেক শুভ যোগ তৈরি হতে চলেছে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে। আর এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে লটারিতে ভাগ্য খুলে দিতে পারে আপনাদের। আপনার রাশি অনুযায়ী আপনার জন্য সেই শুভ সংখ্যা কি সেটা আপনাদেরকে বলবো। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধু আপনার রাশিফলের ওপর বিশ্লেষণ করে আপনার জন্য গণনা করে শুভ তারিখগুলি দেওয়া হয়েছে। আর এই শুভ সংখ্যা বিচারে আপনি যদি টিকিট কাটতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য খুলে যেতে পারে। এছাড়াও অনেকেই আবার মনে করতে পারেন আগের থেকে তারা বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারি টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বারগুলি কি কি। তবে দেখুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। আর ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা বা লাকি নাম্বার ইংরাজিতে বলে। আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রে আমরা শুভ সংখ্যা খুঁজি। আর আপনার শুভ সংখ্যার জন্য আপনার অপেক্ষা করে থাকে আপনার সেই শুভ সংখ্যা কি। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির গুরুত্ব অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন এবং অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টের অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে, দেখবেন কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করে। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রে অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতে অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এইসবের মধ্যে দিয়ে আপনিও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী, রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার হাত দেখেও বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে আপনার ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এতগুলি শুভযোগ তৈরি হওয়ার ফলে বেশ কয়েকটি শুভ নাম্বার বা লাকি সংখ্যা উঠে এসেছে। আপনার রাশি অনুযায়ী যদি এই লাকি নাম্বারগুলো দেখে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে অর্থাৎ ছাব্বিশে থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। আর আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি আজকের এই ভিডিওতে আপনার রাশি অনুযায়ী বলবো, তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক। তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জানুয়ারি মাসের এই শেষ সপ্তাহে ছাব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। আর এই সময়ের মধ্যে আপনার ভাগ্য যদি খুলতে চান তাহলে আপনাদেরকে কটি লাকি নাম্বার বলছি, লিখে রাখুন। তুলা রাশির জাতকদের জন্য কয়েকটি লাকি নাম্বার হলো সতেরো, সাতাশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, উনষাট, অষ্টআশি, চুরানব্বই। এই নাম্বারগুলি আপনার জন্য খুবই লাকি। যখনই কাটবেন এই ছাব্বিশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে এই নাম্বার থেকে কাটবেন, তাহলে আপনারও ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানা।